ও ভাইয়া, আমি এই ইংলিশটা শিখলাম, আমার খুবই এক্সাইটেড লাগতেছে।
তাহলে আমাকে টাকা দাও, তোমার মতোই কথা। ইংলিশ শিখাইলাম, প্রাইভেট করাইলাম, টাকা দিবে না?
না ভাইয়া, এটা তো আপনি আমাকে এটা বলছেন, আমি তার মানে জিজ্ঞেস করছি ভাইয়া।
ও আচ্ছা, তো এর জন্য দেওয়া লাগে না। আর দেখি তোমার দর্শকের কি গান শোনা, আমরা শুনবো।
আচ্ছা শোনাই।
গাইজদের
ও গাইজদের
হ্যাঁ গাইস, দর্শক বলবেন না, গাইস আমার শিক্ষিত সব ফ্যান ফলোয়ার, আমার ফ্যান ফলোয়ারদের আমি খুব ভালোবাসি, যে
তাহলে, আচ্ছা তাহলে ওই ডায়লগটা দিয়ে গানটা ছেড়ে দাও। আচ্ছা,
ফ্যান ফলো লাভার।
তাদের জন্যই কষ্ট করে ফ্যান ফলোয়ার, ফ্যান ফলোয়ার।
আচ্ছা
ভাইয়া ভুল ধরেন কেন বুঝি না, ভুল হবেই, মানুষ মাত্রই ভুল, তাই না? তো ধরি
আচ্ছা,
কি যেন গানটা মনে।
আম খাবো লিচু বাগানে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওই যে বলি যে গানটা,
সাগরের শিষ্যর গানটা ধরেন,
মানে কোন গানটা সেটা, ওই যে উনি তো শুধু পাবে পারেই, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে মানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
ওই যে একবার করছিলেন
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। কথা যদি নাহি রাখো গো কন্যা তোমার সনে আরি, কথা যদি নাহি শোনো গো কন্যা তোমার সনে আরি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ধন্যবাদ। কিন্তু ভাইয়া প্রথম যেদিন ভাইয়ের সাথে গান করেছিলাম, ভাইয়া বেশি ভালো বাজাতো, কিন্তু হাতটা একটু আপনি মনে হয় প্র্যাকটিস করেন না, এসব অনেক দিন ধরে মনে হয় হয় না।
না,
বিট বক্সে কতদিন বসেন না তাও?
হয়তো বসি মানে ওরকম ভাবে বসা হয় না, মাঝে মধ্যে।
আসলে একটা শিল্পী যদি গানে প্র্যাকটিস না করে, একটা শিল্পীর কিন্তু গান ওইভাবে যত আগে যত সুন্দর হতো, আমার যেরকম আমি আগে খুব প্র্যাকটিস করতাম, মানে গান ভালো হইতো অনেক।
হয় না এখন তো
এখন আমি আমার মনে হয় জঘন্য হয়, ভালো হয় আমার কাছে ভালো লাগে না। যাই হোক, দর্শকদের ভালোবাসায় তারপরেও গাওয়ার চেষ্টা করি, আবার চেষ্টা করব ভালো করে গাওয়ার, ভালো করে।
গাইসদের।
হ্যাঁ গাইস, ও thank you ভাইয়া। তো গাইসদের চেষ্টা করব খুব ভালো ভালো গান শোনানোর, আর চেষ্টা করব আমি আগের মতো আবার মানে গান চিকন।
চিকন হতে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি খুব ইচ্ছা, খুবই ইচ্ছা আমি আবার চিকন হতে চাই। আমার যে কি একটা স্যাড সং ভাইয়া, একটা স্যাড সং।
ওকে।
মেয়ে তুমি কি দুঃখ চেনো চেনো না, ও বিজলি চলে যেও না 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 না। ভাই আপনি গান শুনতেছেন?
আমার কিন্তু ওই কথাটা মনে পড়ে গেল, আমার কিন্তু ওইটার কথা বলে গেল।
ও আপনি গান করছেন?
হ্যাঁ ভাইয়া।
রিয়া রিয়া তুমি
আমি কই কি আসলো?
ভাইয়া আপনি এতটাই ইনসাল্ট করুন
কি চিকন হতে চাও, বানাইছি তোমার গান। রিয়া তুমি কি চিকন হতে চাও নাকি মোটা থাকবা?
না ভাইয়া, আমি মোটা হইতে চাই না। আমি এখন ভাবি কি জানেন ভাইয়া, চিকন মানুষের মতো শান্তি নাই
না আসলে রাইট,
অবশ্যই
এই জগতে। ভাইয়া আপনারা অনেক আগে আমাকে বলেছিলেন এটা, আমি গায়ে নিয়েছিলাম।
সেখনই ভালো, বেশি মরে শরীর মানে আসলে কোনে গেল রে
ভাইয়া আমি বলি, আমি মোটা হতে চেয়েছিলাম না আগে থেকেই, জানেনই তো, শুধু শুধু গালে একটু গোস্ত লাগাইতে চাইছিলাম গাল,
একটু স্বাস্থ্যবান হতে চাইছিলাম, একটু স্বাস্থ্য, কারণ যে কোনো মেয়ে ন্যাচারাল যাতে সুন্দরটা লাগে ওইটা চিন্তা করে, মানে রাক্ষসের মতো খালি খাইছেই।
কিন্তু এখন মানে মানে প্রথম না ভাইয়া, প্রথম ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পরে
খাবার আল্লাহ
পুদিনা পুদিনা
মোটা হয়েছিলাম। হ্যাঁ পুদিনা খাওয়ার পরে মোটা হয়েছিল, কিন্তু এই পুদিনাকে আমি 1 বছর যাবত ছেড়ে দিয়েছি, তারপরে সে আমার পিছু ছাড়লো না কেন?
কারণ আছে।
আমি ভাই, আমি এখন মানে বিয়ে হওয়ার পরে থেকে আমি তো খাওয়া দাওয়াই করি না।
উমা তোমার বিয়ে হয়েছে? ও বাবা, রিয়া মনির বিয়ে হয়েছে গো।
হ্যাঁ ভাই, এটা জানে না ভাই, এটা আমাদের, আমার গাইজ, আমার সব গাইসরা জানে যে আমার বিয়ে হয়েছে।
আপনার গাইসরা জানে,
হ্যাঁ আমার বুঝতেছেন, গাইসরা জানে, আমার গাইস মানে বুঝতেছেন।
গাইস গ্রাইস
এই ভাই চুপ করেন তো, আপনি এক্সেস বলেন।
গ্রাইস বললে একটু ভালো লাগে।
হ্যাঁ গাইস গাইস, যাই হোক, এটা ধরা যাবে না ভাইয়া, এটাই আমাদের।
গ্রাইস গ্রাই গ্রা গ্রাই।
যাই হোক, আমার বিয়ে হওয়ার পরে আমি ওষুধ টষুধ খাই না ভাইয়া, কিন্তু আমি মোটা হয়ে গেছি, আমি কি করব, কিছু করার নেই
পুদিনা যে খায় তাক আর উদিনা ছাড়ে না।
ভাইয়া। চুপ করে থাকেন, সবাই পুদিনা খেয়েছে, কিন্তু
আল্লাহ দেন বাবা রে, সব আল্লাহ দেন।
হ্যাঁ
যখন যখন খাওয়া বাদ দিয়েছে কিন্তু তাদের স্বাস্থ্য কমে গেছে। কিন্তু আমি 1 বছর যাবত খাই না।
আমি খাই নাই।
আমার মানে আপনার কথা বলতেছি না ভাইয়া, আমাদের শিল্পীদের ভিতরে কথা বলছি ভাই। আপনি পারফেক্ট আছেন, ঠিক আছে, সমস্যা নেই, আপনিও ঠিক আছেন, আমার হাজবেন্ডও ঠিক আছে, আমার হাজবেন্ডও ঠিক, মানে ন্যাচারাল ভাবে মোটা হইলে পরে তাও
4 5 6 7 8 9 1 2 8 9 10 1 2 3।
হুম,
মানুষের একটা বিষয়। এখন আমি ন্যাচারাল মোটা, মানে ওষুধ ছাড়া
মোটা মোটা তো ভাই, মোটা ন্যাচারাল কেয়ার হচ্ছে আপনার পারফেক্ট না।
ওষুধ ছাড়া মোটার তো কোনো কোটা নাই,
ভাইয়া মোটা দেখে অত ইনসাল্ট করো না, আমার এরকম গুলো গুলো হওয়াও একটা
মোটা
দেখছো?
গুলু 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 গুলু
প্রতিভা,
গুলু গুলু মানে কি?
গুলো গুলো মানে সুন্দর
উমা
ভাই। আমাকে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আমি অনেক সুন্দর, আমার হাজবেন্ডও বলে আমি সুন্দর,
নাকি ফোন করে দিই আমার কাছে।
ওটা ওটা হ্যাঁ, হাজব্যান্ডটা একটু পাম দেওয়ার লেগে কয়
সবাই বলে আমি তো। ভাই আপনি কি বলতে চাচ্ছেন আমি সুন্দর না? আপনার সামনে বসে আছি, বলেন আমাকে সুন্দর না?
না, যদি যদি পাম দিবার চায়।
না সুন্দর না আমি ভাইয়া, সুন্দর না আমি?
সুন্দর না?
সুন্দরী তো, সুন্দরী তো।
সুন্দর তো।
না ভাইয়া, মান ঠিক ঠিক, আপনি জিজ্ঞেস করবেন।
আমি বলতাম, আমি সুন্দর বলতাম, যদি বলতো অবিবাহিত।
ও মা, মানে লাইন
তাহলে আপনার সুন্দরের দরকার নাই, আমার হাজবেন্ড একাই 100 সুন্দর বলার জন্য। তার কাছে সুন্দর হলেই হলে, আমার কোনো ছেলের কাছে সুন্দর হতে হবে না।
বুঝেছিস?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস।
না।
তো সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।